জলের প্রতিটা ফোঁটা দিচ্ছে ভালবাসার ইশারা, এই বুকের একমাত্র তুমি যে সাহারা। চোখে চোখে তুমি করলে যে ইশারা, এই মন তোমার জন্য দিচ্ছে যে পাহারা। আমি খুব অসহায় মনে সমস্যা নিয়ে, কষ্টে তুমি ডুবিয়ে দিয়েছো বুকে ব্যথা দিয়ে। একদিন তুমি বুঝবে ছিল কার ভুল, তখন তোমায় দিতে হবে প্রেমের মাসুল। ভালোবাসার জালে ফাঁসিয়ে আমায় দিচ্ছ না শান্তি, আমায় শুধু ছেড়ে যাওয়াটাই আছে এখন বাকি। কালের মতোই কি তুমি আজও শোনাবে গল্প? আর নেই আমি তোমার প্রেমে অন্ধ। গন্ধময় ফুলের বাগান আমার কাছে আছে, তাই তো আমি চাই না আর কাউকে পাশে। অধিক প্রেম একদিন করবে সব শেষ, নিবে জীবনে নতুন কেউ প্রবেশ। আলোর জামানায় কে অন্ধকারকে ভালোবাসে? এখন কষ্ট পাওয়া মানুষের ওপরেই সবাই হাসে। টিপ টিপ শব্দটা আসছে আমার কানে, বুঝতে পারছি না তোমার কথাগুলোর মানে। একটা জঙ্গল ঠান্ডা হাওয়া নিয়ে আসে, অচেনা মানুষকেও সে খুব ভালোবাসে। কোমল হৃদয়ের মানুষ আমি, তাই কথায় কথায় করি কান্না। কেন আমায় সব দিন করে দেয় অজানা? জ্যোৎস্না রাতে আমি বসে আছি, এতদিনের ভালোবাসা মিথ্যা ছিল এটাই শুধু ভাবি। সময়ের কাঁটা একদিন তো থামবেই, যাকেই তুমি ভালোবাসো একদিন সে হারাবে। কোনোদিন শান্ত হয়ে আমার কথা শোনো, একদিন তো ভালোবেসে আমার নাম দিয়ে ডাকো। অনেক করেছি সহ্য, ভেঙে যাচ্ছে এখন ধৈর্য, শেষ করব আমি এই ভালোবাসার পর্ব।